ঢালিউডের আলোচিত অভিনেত্রী অপু বিশ্বাসকে সম্প্রতি ঢাকার গুলশান এলাকায় বোরকা পরে দেখা গিয়েছে। তবে আশ্চর্যের বিষয় হলো, তিনি চেষ্টা করেছিলেন নিজেকে চেনা না যাওয়ার মতোই করে রাখার। প্রত্যক্ষদর্শীরা জানান, অপুর গন্তব্য করেছিলেন এমন এক জায়গায় যা শাকিব খানের পারিবারিক বাসার কাছেই। এখন প্রশ্ন উঠেছে, কী কারণে এমন গোপনীয়তা? অনেকেই বলছেন হয়তো শাকিব খানের বাবা মা অথবা শাকিব খানের সঙ্গে দেখা করতে গিয়েছেন তিনি। আবার কেউ কেউ ধারণা করছেন সম্প্রতি যে মামলার আলোচনা চলছে সেই বিষয়ে হয়তো কোনো আইনজীবীর সাথে সাক্ষাৎ করতে গিয়েছেন তিনি। এ নিয়ে শাকিব খান বলেন, কে কোথায় গেল কি পড়লো এটা নিয়ে আমার বলার কিছুই নেই। আমি এখন শুধু নিজের কাজ আর সন্তানের ভবিষ্যতের দিকেই মন দিচ্ছি। ব্যক্তি জীবনের কিছু বিষয় ব্যক্তিগত থাকাই উচিত। অপ্রয়োজনীয় কথা আমি পছন্দ করি না। আমি একজন মা, সন্তানের ভবিষ্যতের জন্য যদি কোথাও যেতে হয় সেটা করাই আমার দায়িত্ব। কেউ বোরকা পরলে সেটা নিয়ে প্রশ্ন তোলার মতোই কিছু নেই। একজন নারী হিসাবে নিজের মতো করে চলাফেরা করার স্বাধীনতা আমার আছেই। আর আমি কার সঙ্গে দেখা করলাম সেটা নিয়ে জবাব দেওয়ার প্রয়োজন আমি মনে করি না।